আসসালামু আলাইকুম, চলে আসলাম Salma Collection থেকে আবারও একটা নতুন লাইভে। যেই ড্রেসগুলো দেখাবো এটা হচ্ছে আপনার বুটিক্সের এবং বিন সাইদের, বুটিক্সের এবং বিন সাইদের থ্রি পিস পাবেন এবং পাবেন হচ্ছে একেবারে গিফট প্রাইসে। হ্যাঁ, একেবারে গিফট প্রাইসে। আমার হাতে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিন সাইদের একটা ড্রেস, যেগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু থাকবে হচ্ছে খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। হ্যাঁ, একেবারে গিফট প্রাইসে পাবেন যে কোনো চারটা ড্রেস। আপনারা সিঙ্গেল পিসও অর্ডার করতে পারবেন, এক পিস, দুই পিস, তিন পিসও অর্ডার করতে পারবেন। বাট যারা মিনিমাম চার পিস মিনিমাম চার পিস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ একদম ফ্রি। তার মধ্যে প্রাইস সবার জন্য সেম থাকবে, এক পিস অর্ডার করেন আর দশ পিস করেন সবার জন্য সেম প্রাইস থাকবে। এবং সবগুলো একেবারে গিফট প্রাইসে, হ্যাঁ সবগুলো একেবারে গিফট প্রাইসে পাবেন। তো আজকের ড্রেস কালেকশন থাকবে হচ্ছে আপনার বিন সাইদের এবং থাকবে হচ্ছে বুটিক্সের থ্রি পিস। হ্যাঁ, বিন সাইড এবং থাকবে হচ্ছে বুটিক্সের থ্রি পিস। হ্যাঁ, যেটা প্রত্যেকটাই গিফট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, মানে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই সুন্দর সুন্দর কটনের ড্রেসগুলো পেয়ে যাবেন। মালগুলো উপর উঠাবো। সো ফার্স্টে এই ড্রেসটা দেখিয়ে শুরু করবো। খুবই ফাস্ট ফাস্ট ড্রেস দেখাবো, অনেক অনেক ড্রেস দেখাবো, সো খুবই দ্রুত দেখাবো। সো যারা লাইভে জয়েন আছেন একটু হাই হ্যালো কমেন্টস করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। যেহেতু এগুলো একেবারে রিজনেবল প্রাইসের ড্রেস, ইনশাল্লাহ দাম অনুযায়ী ভালো পাবেন। হ্যাঁ, ইনশাল্লাহ দাম অনুযায়ী ভালো পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর, একেবারে ফ্রি সাইজের ড্রেস পাবেন। হ্যাঁ, একেবারে ফ্রি সাইজের ড্রেস পাবেন। এটা ব্যাক পার্ট থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের আপনারা হাতার কাপড়টা জয়েন করা পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সাথে এক্সট্রা করে হাতার কাপড় জয়েন করা পাবেন। এগুলো রং কস একেবারে গ্যারান্টি পাবেন এবং সালোয়ার অবশ্যই অবশ্যই আড়াই গজের কটন সালোয়ার পাবেন। হ্যাঁ, সো যারা বুঝেন না অনলাইন থেকে কেনাকাটা করতে মানে কেনেন নেই তারা অর্ডার করবেন না, যারা বুঝেন তারাই করবেন, ঠিক আছে? সো এগুলো একেবারে রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ড্রেসের সালোয়ার থাকবে একেবারে কটনের, আড়াই গজের কটন সালোয়ার এবং জামা একেবারে ফ্রি সাইজের থাকবে। ওড়না থাকবে পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ওড়না থাকবে পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না, রং কস একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন। সো যারা লাইভে জয়েন আছেন একটু হাই হ্যালো কমেন্টস করবেন। এই প্রোডাক্টগুলো একেবারে স্টক ক্লিয়ারেন্স, একেবারে স্টক ক্লিয়ারেন্স সেল পাচ্ছেন, যার কারণে একেবারে গিফট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ। অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার দেখাবো এগুলো না আগে আচ্ছা, অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার দেখাবো। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এক পিস নেন আর দশ পিস নেন, ছয়শো পঞ্চাশ টাকা করেই হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন। এটা থাকবে বডিটা, হ্যাঁ একেবারে ফ্রি সাইজের ড্রেস পাবেন। এটা ব্যাক পার্ট, আমি দুই একটা ড্রেসের ডিটেলস আপনাদের বলতেছি, পরেগুলো ডিটেলস বলবো না, শুধু দেখিয়ে যাবো। হ্যাঁ, এটা থাকবে ব্যাক পার্টটা এবং এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা। প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় জয়েন করা পাবেন। আর এক পিস অর্ডার করেন আর বিশ পিস করেন ছয়শো পঞ্চাশ টাকা করেই। এগুলো আমার আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল, এগুলো আর আমাদের আসবে না। Product hundred percent fresh product, এই জন্য স্টক ক্লিয়ারেন্স পাচ্ছেন, এই জন্য একেবারে গিফট প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটার পরে এগুলো মিক্স করে, হ্যাঁ
এটা দাও না, এটা
না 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 না, এখন তুমি এটা দেখাবো, এটা দেখায় তারপর আবার মাঝখানে দেখাবো। সো খুবই সুন্দর সুন্দর ড্রেস, স্টক কোনোটা মানে এক একটার কোনোটা তিন পিস, কোনোটা পাঁচ পিস এরকম আছে। সো যারা অর্ডার করবেন করতে পারবেন। এবং ব্যাক পার্টের সঙ্গে তো আপনার হাতার কাপড়টা জয়েন করে দেওয়া আছে। হ্যাঁ, ব্যাক পার্টের সঙ্গে মানে ব্যাকের যে পার্টটা আছে, ব্যাক পার্টের সঙ্গে প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড়টা জয়েন করা পাবেন। হ্যাঁ, দাম অনুযায়ী ভালো কোয়ালিটি পাবেন, দাম অনুযায়ী ভালো কোয়ালিটি পাবেন। এবং সেলোয়ারগুলো একেবারে পিওর কটনের আড়াই গজের কটন সেলোয়ার পাবেন। হ্যাঁ, এক পিস অর্ডার করেন আর দশ পিস করেন, অবশ্যই দেখে শুনে একটু অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো, এক থেকে চার পিস। হ্যাঁ, এক থেকে চার পিস। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা, এক থেকে চার পিস। মানে আপনি এক পিস অর্ডার করেন আর দুই তিন চার করেন, আশি এবং চার। এবং তার মধ্যে আজকে লাইভে থেকে যারা মিনিমাম চার পিস চার পিস বা তার বেশি ড্রেস অর্ডার করবেন তাদের জন্য তো ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে। হ্যাঁ, যারা মিনিমাম চার পিস বা তার বেশি ড্রেস অর্ডার করতেছেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। একটা ড্রেস নিল কি ডেলিভারি চার্জ ফ্রি? না, মিনিমাম চার পিস, মিনিমাম চার পিস বা তার বেশি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তাছাড়া এক পিস, দুই পিস, তিন পিস অর্ডার করতে পারবেন, প্রাইস সেম থাকবে, বাট ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। পুরো জামাতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর। এগুলো আমাদের প্রাইস ছিল আটশো পঞ্চাশ, বাট এখন পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে হাতার কাপড় জয়েন করা পাবেন, একেবারে ফ্রি সাইজের ড্রেস। সালোয়ারগুলো মেপে চেক করে নেবেন, একেবারে আড়াই গজের কটন সালোয়ার আছে। প্রত্যেকটা ড্রেসের ওড়না পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা ব্লু কালার, খুবই সুন্দর কাজ করে দেওয়া, হ্যাঁ খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করে দেওয়া। রং কষ একেবারে গ্যারান্টি পাবেন, রং কষ একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন। সো যারা এরকম গিফট প্রাইজের ড্রেস চাচ্ছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। হ্যাঁ, অবশ্যই লাইভটা শেয়ার করবেন। লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কেউ একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, খুবই সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা ড্রেসের ওড়না পাঁচ হাতের ওড়না এবং প্রত্যেকটা ড্রেসের সালোয়ার আড়াই গজের সালোয়ার, ঠিক আছে? আড়াই গজ বলে সোয়া দুই গজ দিব এরকম হবে না, হ্যাঁ আড়াই গজ বললে আড়াই গজই পাবেন এবং রং কষ একেবারে গ্যারান্টি পাবেন। খুবই সুন্দর লাল মেরুন একটা কালার, খুবই সুন্দর একটা লাল মেরুন কালার। পুরো জামাতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ, একেবারে পিওর কটনের খুবই সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন। অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার দেখাবো। হ্যাঁ, এই প্রাইজে এই ড্রেস অসম্ভব। হ্যাঁ, আমাদের এখনো আগের ভিডিও আমাদের পেজে আছে, আমাদের ইউটিউব চ্যানেলে আছে, দেখতে পাবেন। আটশো পঞ্চাশ টাকা করে আছে, হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা করে আছে, একেবারে গিফট প্রাইজে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কাপড়ের কোয়ালিটি হাজার টাকা যে দামের যে ড্রেসগুলো আমরা সেল করি প্রায় ওরকম, কাপড়ের কোয়ালিটি প্রায় ওইরকম হবে। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এগুলো আমাদের আটশো পঞ্চাশ টাকা করে সেল হয়েছে। হ্যাঁ, এখন খুবই রিজনেবল পাচ্ছেন। এই যে প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে আপনারা হাতার কাপড়টা জয়েন করা পাবেন, একেবারে পিওর কটন। হ্যাঁ, একেবারে পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন। সালোয়ারগুলো আড়াই গজের কটন সালোয়ার। লাইভটা একটু শেয়ার করে দিবেন যারা এরকম গিফট প্রাইসে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই সুন্দর সুন্দর ড্রেস কালেকশন চাচ্ছেন, অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন। এই যে পুরো জামাতে অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেস একেবারে ফ্রি সাইজ। হ্যাঁ, গিফট প্রাইসে ড্রেস পাচ্ছেন, plus delivery charge free. Minimum চার পিস বা তার বেশি অর্ডার করবে। তাছাড়া যারা এক পিস, দুই পিস, তিন পিস অর্ডার করবেন তাদের জন্য অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। লাল মেরুন কালার, লাল মেরুন অনেক সুন্দর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আমাদের এই প্রোডাক্টগুলোর স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, যার কারণে কিন্তু প্রাইসগুলো অনেক অনেক কমে পাচ্ছেন। হ্যাঁ, একেবারে লস প্রোডাক্ট, একেবারে লস প্রোডাক্ট, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এগুলো সামনাসামনি আরো বেশি ভালো লাগে, মানে ছয়শো পঞ্চাশ টাকা একটা ড্রেস পাচ্ছেন, অসম্ভব সুন্দর। হ্যাঁ, তো যাদের এরকম গিফট প্রাইজের ড্রেস প্রয়োজন বা পছন্দ হবে অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। যে কোনো চার পিস বা তার বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। না, পরে আরো অনেক আছে এখনো, শেষ করবো আগে। খুবই সুন্দর। হ্যাঁ, অল ওভার সিকুয়েন্সের কাজ। হ্যাঁ, অল ওভার সিকুয়েন্সের কাজ, প্লাস প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে আপনারা হাতার কাপড়টা জয়েন করা পাবেন। হ্যাঁ, রং কস একেবারে গ্যারান্টি পাবেন। হ্যাঁ, রং কস একেবারে গ্যারান্টি পাবেন। সালোয়ারটা একেবারে পিওর কটনের আড়াই গজের কটন সালোয়ার।
অর্ডার প্রসেস অনেক ইজি। ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। অনেকে ড্রেসের ছবি দিয়ে বসে থাকেন, আসলে যারা দ্রুত অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, ড্রেসের ছবি দিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে নাম, নাম্বারটা এবং অ্যাড্রেসটা দিয়ে রাখবেন। যদি কোনো ধরনের কোনো প্রোডাক্ট আমাদের না থাকে বা কোনো ধরনের ইস্যু থাকে, তাহলে আমাদের যারা মডারেটর আছে ওনারা আপনাদেরকে জিজ্ঞেস করবে। হ্যাঁ, তাছাড়া আপনার যে অর্ডারের যে প্লেসটা মানে প্রসেসটা, ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা দিয়ে রাখবেন যারা কনফার্ম নিতে চাচ্ছেন। আর যাদের কোনো প্রশ্ন থাকবে তারা লাইভটা দেখে নেবেন, সব প্রশ্নের উত্তর লাইভে দেওয়া আছে। রং কস গ্যারান্টি, ড্রেস একেবারে ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেসের লং পাবেন আটচল্লিশ প্লাস। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের লং পাবেন আটচল্লিশ plus, full body sequence embroidery work করে দেওয়া, হাতার কাপড় এক্সট্রা, সেলোয়ার আড়াই গজ, ওড়না পাঁচ হাতের ওড়না। এই ডিজাইনগুলো আর আসবে না, হ্যাঁ এই ডিজাইনগুলো আর আসবে না, একেবারে রিজনেবল প্রাইসের ড্রেস, খুবই সুন্দর। হ্যাঁ, পুরো জামাটা দেখুন অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ,
কি এগুলো কত করে এগুলো?
এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
হুম
কালো রঙ উঠবে।
খুবই সুন্দর। স্টক ক্লিয়ারেন্স সেল পাচ্ছেন, যাদের প্রয়োজন দ্রুত করে নিয়ে নেবেন।
ইয়ে দেখাচ্ছে, ও
হ্যাঁ,
লাইট চলতেছে।
অনেক সুন্দর, একেবারে পিওর কটনের ড্রেস। হ্যাঁ, একেবারে পিওর কটনের ড্রেস।
লাইভ আছে
ব্যাক পার্টের সঙ্গে আপনারা ব্যাক পার্টের সঙ্গে আপনারা হাতার কাপড়টা জয়েন করা পাবেন, ঠিক আছে।
হোলসেল হোলসেলে কত করে?
হ্যাঁ,
হোলসেলে কত?
এক একদম ছয়শো পঞ্চাশ।
কত? না, ছয়শো পঞ্চাশ।
সালোয়ারটা একেবারে পিওর কটন পাবেন,
এডি
জামা, ওড়না, সালোয়ার, ওড়নাগুলো একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না।
একটা খুলেন, একটা খুলে দেখান, খুলে দেখান না,
আচ্ছা মামা আছে একটু কথা বলবো।
আমি তো দাঁড়িয়ে গেছি, এত কোনটা দেখবেন?
একটু দেখান, একটু দেখান।
এটা
খুবই সুন্দর। হ্যাঁ, পুরো জামাতে আপনারা এরকম সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। হ্যাঁ, পুরো জামাতে একেবারে খুবই সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন, রং কস একেবারে গ্যারান্টি থাকবে,
কালার কালার। হুম, কত কেমন করে প্রাইস বললেন?
হুম, এই যে দাম হাতা, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ
কত করে বলুন?
খুবই সুন্দর।
এটাই ঠিক
একদম
এই যে প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না,
বিক্রির জন্য না, বিক্রির জন্য
একদম একদম।
পুরো জামাতে হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া।
এরকম নাই যে আমরা নিয়ে পাচ্ছে বিক্রি দাম এরকম নাই, কম দামে একটু কম দামে চাইছি যে আমরা
এগুলো কোনোটা চার পিস, কোনোটা পাঁচ পিস, স্টক একেবারে কম।
নিচের দিকে আছে, নিচের দিকে
নিজের দিকে নাই, ওরা উত্তর দিকে পাঠাইছে।
ওরা তো সেই
আচ্ছা,
নিচে হয় না বাবা, কাপড় কোয়ালিটি ভালো পাবেন না বাবা।
খুবই সুন্দর, হ্যাঁ
কিন্তু ওরা চায় তো এরকম
নিয়ে তো আপনার আমি কি বলি কথা বলতে
সাইডে লাইভ হইতেছে তো কথা চলতেছে,
খুবই সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন একেবারে অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
কম দামি জিনিস নেই আন্টি।
সাড়ে চারশো টাকা।
খুবই সুন্দর করে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, এগুলো আমাদের আগের প্রাইস আটশো পঞ্চাশ টাকা ছিল, বাট এখন পাচ্ছেন হচ্ছে একেবারে অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে।
অন্য যেমন পায়জামা তেমন পায়জামা
হ্যাঁ, পাঁচ হাতের নামাজি প্যাটার্ন, রং কস একেবারে গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা ড্রেসের আটচল্লিশ প্লাস লং পাবেন, হাতার কাপড় এক্সট্রা পাবেন, সালোয়ার পাবেন আড়াই গজের। আর পরে যাও, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন,
এগুলো সেল হয়ে গেছে। হ্যাঁ, এটা আবার আলাদা কাপড় দেখবেন।
দাম বেশি, কম দামি জিনিস নাই।
খুবই সুন্দর। হ্যাঁ, পুরো জামাতে অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে।
নয়শো টাকা একদম।
হ্যাঁ,
না না, সুইচ করছেন ভালো, সুইচ করছেন ভালো।
এটা থাকবে ব্যাক পার্ট, ঠিক আছে, এবং
অরিজিনাল কটন
হ্যাঁ, অরিজিনাল
এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা।
প্রাইস বলে দিয়েছে, আপনি নিলে আমি দেখাবো বাবা। এগুলো বেচা মাল আমার সব।
এই যে খুবই সুন্দর সালোয়ারগুলো একেবারে আড়াই গজের কটন সালোয়ার পেয়ে যাবেন
নিতে যেতে একদম পছন্দ হয়ে না,
পছন্দ দেন, কালার পছন্দ হয়েছে কিনা
মাত্র ছয়শো পঞ্চাশ।
পছন্দ হবে কিনা
এই জন্য
এই জন্য আর কি একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না, প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর থাকবে।
এই জন্য দেখেন,
হ্যাঁ, খুবই সুন্দর কাজ করে দেওয়া, অল ওভার মাল্টি কালার
বাংলাদেশে কোনো কোম্পানি নেই।
এই যে এই যে এটা ওনা দেখছেন কাপড়, এই যে প্যান্ট।
সুদে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে।
কত বললেন এটা?
ভাই এটা কত বলো?
নয়শো
নয়শো।
নয়শো কম নেই
এই তো আবার কম নেই, আপনি ফিক্স বলা হয়েছে, আপনার আবার কম নেই।
বলে জায়গা রাখেন,
হ্যাঁ
প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না পেয়ে যাবেন,
ওগুলোর দাম বেশি, কম দামি জিনিস নাই। আপনি মনে করেন
খুবই সুন্দর, অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে।
পারবো, আপনার যদি নেন আপনি বললে আমি দিব।
এবং প্রত্যেকটা ড্রেসের একেবারে ফ্রি সাইজ পাবেন। এগুলো যে মানে যে কোনো গ্রোথের জন্য কিন্তু পারফেক্ট হবে, সাইজ নিয়ে কোনো ইয়া থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঢাকার মধ্যে আজকে অর্ডার দিলে ড্রেস কবে ডেলিভারি পাবো? কাল পরশু। যদি আজকে রাত আটটার মধ্যে অর্ডার করেন তাহলে আগামীকালকে বা তার পরের দিন ডেলিভারি পাবেন। হ্যাঁ,
এক হাজার পঞ্চাশ।
সো রিজনেবল প্রাইসের মধ্যে যারা গিফট প্রাইসের ড্রেস চাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন।
দেখাই আপনার
এই যে ওড়নাগুলো একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না, অনেক সুন্দর।
রাখেন, আমি তো নিবই, নিব না।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেক বিভিন্ন ধরনের কালার পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কাজ করা পাচ্ছেন। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বুটিক্সের ড্রেস। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই বুটিক্সের, কাপড়ের মান অনেক ভালো হবে। হ্যাঁ, আমাদের আগে প্রাইস ছিল আটশো পঞ্চাশ, বাট এখন পাচ্ছেন হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকাতে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে সালোয়ার, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার থাকবে একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার। হ্যাঁ, একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন। এই যে ওড়না, ওড়নাগুলো পাবেন একেবারে পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, সবগুলো ছয়শো পঞ্চাশ, যা দেখছেন সবগুলো ছয়শো পঞ্চাশ। দয়া করে কেউ দামাদামি করবেন না, এক পিস অর্ডার করেন আর দশ পিস করেন, প্রাইস সেম থাকবে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ করেই থাকবে। এই যে হাতার কাপড়টা, প্রত্যেকটা ড্রেসে এক্সট্রা করে হাতার কাপড় পাবেন এবং অবশ্যই সালোয়ারগুলো আড়াই গজের কটন সালোয়ার পেয়ে যাবেন। হুম, খুবই সুন্দর একটা মেরুন কালার, এটা থাকবে এটা ব্ল্যাকের মধ্যে, অ্যাশ ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশন অনেক বেশি সুন্দর। এই খুবই সুন্দর ড্রেস। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে মেরুন লাল কালার, খুবই সুন্দর একটা মেরুন কালার। পুরো ড্রেসে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে এবং এইগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু একেবারে পিওর কটনের ড্রেস পাবেন। হ্যাঁ, এটা থাকবে সালোয়ারটা, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। এগুলোর স্টক অনেক কম, সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। খুবই সুন্দর। হ্যাঁ, পুরো জামাতে অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। দাদা
না না, সেটা আমি মানে হ্যাঁ, ভালো লাগছে।
খুবই সুন্দর, এটা থাকবে ব্ল্যাক এর মধ্যে এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর থাকবে এবং ওড়নাগুলো একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন পাবেন। আর সাদা কালোর মধ্যে হবে, সাদা কালোর মধ্যে দেখে নেবেন আপু, আসলে সাদা কালোর মধ্যে না, সাদা কালোর মধ্যে নাই। সো এগুলো যারা নিবেন, বেশি নিবেন, অবশ্যই একটু দুই এক পিসের ছবি বেশি দিবেন, কারণ এগুলোর স্টক বেশি নাই। হ্যাঁ, এগুলোর স্টক বেশি নাই, ঠিক আছে? আপনি দেখবেন দুদিন পরে নেবেন, এগুলো পাবেন না। সো যারা চার পিস নেবেন তারা সিলেকশন করবেন মিনিমাম পাঁচ পিস, যারা পাঁচ পিস নেবেন তারা সিলেকশন করবেন ছয় পিস বা সাত পিস। দু একটা ড্রেস বেশি পছন্দ করে রাখবেন। হ্যাঁ, দাদা রে খুব ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন। যারা অর্ডার করবেন দ্রুত করবেন। এবং এগুলো একেবারে হচ্ছে, এটা পাবেন হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল, আমি বারবার বলে দিচ্ছি এই ডিজাইনগুলো আমাদের আর আসবে না, যার কারণে এগুলো কিন্তু একেবারে লস লসে কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে আমাদের আটশো পঞ্চাশ করে সেল করা হতো, এখন ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এটা থাকবে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাগুলো অনেক সুন্দর, হ্যাঁ একেবারে বড় ওড়না, সবগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ সবগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন। একটা কথাই বারবার রিপিট করতেছি, এগুলোর স্টক অনেক কম, তিন পিস চার পিস পাঁচ পিস এরকম করে আছে পার কালারের। সো যারা অর্ডার করবেন দ্রুত করতে হবে, অথবা যারা বেশি পরিমাণে ড্রেস অর্ডার করবেন, যদি কেউ চার পিস করেন তাহলে আপনি সিলেকশন রাখবেন ছয় পিস, ঠিক আছে, তাহলে অবশ্যই পাবেন। হ্যাঁ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, রং কষ একেবারে গ্যারান্টি পাবেন, পাঁচ হাতের ওড়না পাবেন, সালোয়ার পাবেন একেবারে পিওর কটনের। হ্যাঁ খুবই সুন্দর একটা টকটকে লাল কম্বিনেশনের একটা ড্রেস। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। অর্ডার প্রসেস অনেক ইজি, ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। এবং এই ড্রেসগুলোর মধ্যে কোনো ধরনের মিক্স কালেকশন পাবেন না। হ্যাঁ সবগুলো একেবারে পিওর কটনের, সবগুলো একেবারে সালোয়ারগুলো আড়াই গজের পাবেন। খুবই সুন্দর আরেকটা কালার। হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের কোনো ডিজাইনের দুই কালার, কোনো ডিজাইনের এক কালার, কোনো ডিজাইনের চার কালার, এরকম ভাবে কিন্তু আছে। হ্যাঁ খুবই সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ অনেক অনেক সুন্দর। স্টিল ছবি এগুলো আমাদের নাই, সো যারা অর্ডার করতে হবে ড্রেসের স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। খুবই সুন্দর একটা মেরুন কালারের ড্রেস। হ্যাঁ অনেক সুন্দর একটা মেরুন কালারের ড্রেস। এক পিস অর্ডার করেন আর দশ পিস করেন ছয়শো পঞ্চাশ করে থাকবে। যদি কেউ বিশ পিস তিরিশ পিসও করেন ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। শুধুমাত্র যারা চার পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। হ্যাঁ ঢাকা হোক ঢাকার বাইরে হোক, হ্যাঁ যেদিকে হোক না কেন। খুবই সুন্দর একটা অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালার। এবং প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা হাতার কাপড়টা কিন্তু জয়েন করা পাচ্ছেন। হ্যাঁ ব্যাক পার্টের সঙ্গে আপনারা হাতার কাপড়টা জয়েন করা পাচ্ছেন। সালোয়ারটা একেবারে আড়াই গজের কটন সালোয়ার থাকবে। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু বুটিক্সের মধ্যে। নর্মালি এই ড্রেসগুলো আপনারা বাজার থেকে কিনতে গেলে আপনার মিনিমাম সাত থেকে আটশো টাকা লাগবে শুধুমাত্র কাজ ছাড়া। আর আমাদের এইগুলো কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে পুরো জামাতে, অনেক সুন্দর করে। হ্যাঁ অনেক সুন্দর করে পুরো জামাতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে পুরো জামাতে। হ্যাঁ সো এই প্রাইসে অসম্ভব। হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
খুবই সুন্দর একটা হলুদ কালার। এবং ড্রেসের প্রত্যেকটা ড্রেসের লং পাবেন আটচল্লিশ প্লাস, এক্সট্রা হাতার কাপড়, সালোয়ার আড়াই গজ, অন্য আড়াই গজ, ঠিক আছে? রং কষ একেবারে গ্যারান্টি। ওন্না খুবই সুন্দর, হ্যাঁ, অনেক অনেক ড্রেস, অনেক অনেক কালার, খুবই সুন্দর। দাম অনুযায়ী প্রোডাক্ট অনেক ভালো পাবেন, হ্যাঁ। সো এগুলো কাজ ছাড়াই ছয়শো পঞ্চাশ করে সেল হয়। এরকম কাজের ড্রেস নিতে হলে আপনার মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা মার্কেট থেকে নিতে হবে। সো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বুটিক্সের ড্রেস পাচ্ছেন। অসম্ভব সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর, হ্যাঁ, একেবারে পিওর কটন, একেবারে পিওর কটন। প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে আপনারা হাতার কাপড়টা জয়েন করা পাবেন। সালোয়ারগুলো একেবারে আড়াই গজের কটন সালোয়ার। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো টাকা, এক থেকে চার পিস, হ্যাঁ। এছাড়াও আরো অনেক প্রোডাক্ট আছে আমাদের, আমাদের পেজে ঢুকলে অন্যান্য প্রোডাক্ট দেখতে পাবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে গেলেও আমাদের যে অন্যান্য প্রোডাক্টগুলো আছে ওগুলো সবগুলো দেখতে পাবেন। বর্তমানে আপনার জমজম, লাক্সারিস, কারিজমার হিউজ কালেকশন আছে আমাদের, অনেক অনেক কালেকশন আছে, ঠিক আছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বুটিক্সের অনেক সুন্দর সুন্দর ড্রেস। এটা এগুলো এটা বিন সাইজের, হ্যাঁ, এটা বিন সাইজের, বিন সাইড বুটিক্স, হ্যাঁ, বিন সাইড বুটিক্সের অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সো এই অফার কোনোভাবেই মিস করার মতো না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, হ্যাঁ। এগুলো আমাদের আগে ভিডিও দেওয়া আছে, আটশো পঞ্চাশ করে সেল করা হয়েছে। তো এখন স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, যার কারণে প্রাইসগুলো একেবারে কম পাচ্ছেন। তার মধ্যে যারা মিনিমাম চার পিস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য থাকছে ডেলিভারি চার্জ ফ্রি। জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। এবং যাদের এরকম একেবারে রিজনেবল প্রাইসের ড্রেস প্রয়োজন অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে দেবেন। খুবই সুন্দর, এই যে নেক পোর্শন দেখুন, অনেক সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা জামদানি স্টাইলে কাজ করা দেওয়া। এই সময় রিচ থাকে সবচেয়ে বেশি দেয়। এটা থাকবে সালোয়ারটা, একেবারে অনেক সুন্দর সালোয়ার পাচ্ছেন। সো কটনের মধ্যে বুটিক্স বিন সাইজের অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এই অফার কোনোভাবেই মিস করার মতো না। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি সার্ভিসে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন, হ্যাঁ, হোম ডেলিভারি সার্ভিসে ড্রেসগুলো নিতে পারবেন।
সালোয়ারটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ড্রেস একেবারে পিওর কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, আমাদের থেকে যে কোনো ড্রেস আপনারা অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট অর্ডার করার মধ্যে যদি আপনারা প্রোডাক্ট অর্ডার করার পরে রিসিভ করার পরে যদি কোনো ধরনের প্রোডাক্টের প্রবলেম থাকে সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, বাট কোনো রিটার্ন পলিসি নেই। আপনার যা অর্ডার করার প্রয়োজন আপনি এক পিস করেন আর দশ পিস করেন, অবশ্যই একটু দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। চার পিস অর্ডার করে এক পিস রাখবেন না, তিন পিস রাখবেন, রিটার্ন করবেন এক পিস, এই পলিসিটা হবে না। আপনার যদি প্রোডাক্ট পছন্দ না হয় আপনি পুরো পার্সেলটা রিটার্ন করে দেন ডেলিভারি চার্জ দিয়ে, ঠিক আছে? তো অবশ্যই ড্রেস অর্ডার করার আগে একটু খেয়াল করে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আমরা ড্রেস কোয়ালিটি যা থাকে আমরা তাই বলেই সেল করি। হ্যাঁ, ওড়না এগুলো অনেক রিজনেবল প্রাইসের ড্রেস। হ্যাঁ, স্টক একেবারে শেষের পর্যায়ে, স্টক নাই বললেই চলে। সো যারা অর্ডার করবেন বেশি অর্ডার করবেন, পাঁচ পিস যদি অর্ডার করেন কেউ তাহলে সাত পিস পছন্দ করে দিবেন। হ্যাঁ, স্যালোয়ারগুলো আগে চেক করবেন আড়াই গজ আছে কিনা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা ড্রেস দিচ্ছি, অবশ্যই স্যালোয়ারগুলো আগে চেক করবেন তারপরে ইয়ে করবেন। হ্যাঁ, খুবই সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, রং কষ একেবারে গ্যারান্টি পাবেন। হ্যাঁ, রং কষ একেবারে গ্যারান্টি পাবেন, নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং ছয়শো পঞ্চাশ টাকার হিসাবে দাম অনুযায়ীতে অনেক ভালো ড্রেস পাবেন। হ্যাঁ, সালোয়ারগুলো একেবারে চেক করে নেবেন, আড়াই গজের সালোয়ার, এবং ওড়নাগুলো থাকবে হচ্ছে পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো থাকবে হচ্ছে একেবারে পাঁচ হাতের ওড়না, একেবারে রিজনেবল প্রাইসের ড্রেস। আশা মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে ছয়শো পঞ্চাশ টাকায় এর ধারে কাছে কোনো ড্রেস পাবেন না। হ্যাঁ, ঠিক আছে, এই ড্রেস বাইরে থেকে নিতে গেলে মিনিমাম আপনার আটশো এক হাজার টাকা লাগবে। সো ছয়শো পঞ্চাশ টাকা হিসেবে খুবই ডিসকাউন্ট, একটা মানে খুবই ধামাকা অফার প্রাইসে একটা ড্রেস পাচ্ছেন। তার মধ্যে যে কোনো চারটা ড্রেস বা তার বেশি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এক পিস, দুই পিস, তিন পিস অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে। এবং অফারটা শুধুমাত্র এই ভিডিওর জন্য বা এই লাইভের জন্য, প্রোডাক্ট অল্প আছে, প্রোডাক্ট শেষ হয়ে গেলে লাইভ ডিলিট করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।